দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সিঁড়ির সেকশন দেখাচ্ছি এবং টপ ভিউটাও দেখাচ্ছি। এখানে দেখেন একটা সিঁড়ি রয়েছে, প্রায় সাড়ে সাত ফিট প্রস্থ একটি সিঁড়ি রয়েছে। এই সাড়ে সাত ফিট আপনাকে বোঝানো হচ্ছে এই যে কলমের যে এই ওয়ালটা আছে, এই ওয়ালটা, এই ওয়াল ভিতর ভিতর যে অংশটা, এটা আছে সাড়ে সাত ফিট আছে। আর আপনি যদি এটা দৈর্ঘ্য ধরেন এখান থেকে এই পর্যন্ত, তাহলে আপনি এটা পাচ্ছেন ষোলো ফিট ছয় ইঞ্চি, ষোলো ফিট ছয় ইঞ্চি। এখন এটাকে বলা হয় ল্যান্ডিং, বা আমরা বাংলা ভাষা যেটা বলে থাকি চৌকি বলা হয় থাকে। এটা একটা ল্যান্ডিং এবং এটা একটা ল্যান্ডিং। যখন আমরা প্রথমে এই সিঁড়িতে প্রবেশ করব, প্রবেশ করার পরে আমরা এই ল্যান্ডিংটা পাবো। এই ল্যান্ডিংটা ওঠার পরে দেন আমরা যদি দোতলা ফার্স্ট ফ্লোরে বা সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোরে যেতে যাই, আমাদেরকে এই দিকে কিন্তু সিঁড়িতে স্টেপ শুরু করতে হবে, পা দিতে হবে। আর অবশ্যই আপনারা যখন কোনো সিঁড়ি কাজ করবেন, অবশ্যই যে হ্যান্ডরেল ধরার জন্য প্রথম স্টেপ অবশ্যই বাম হাত দিয়ে যদি আপনি এই হ্যান্ডরেলটা ধরতে পারেন, আর ডান হাত ডান দিকে এলো এটা, বাম হাত দিয়ে আপনার হ্যান্ডেলটা ধরতে পারেন, যেহেতু বাম হাতে আমাদের শক্তি কম থাকে, এই জন্য এই হ্যান্ডরেল ধরে আপনাকে উঠতে হবে। আর মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এটা চার থেকে পাঁচ ইঞ্চি করে দিতে হয় দুই সাইড থেকে সমান করে নিয়ে। আর যে দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হয় আপনার ট্রেড, এবং যেটা হাইট, এখানে যে হাইট দেখা যাচ্ছে এটাকে রাইজার বলা হয়। ট্রেড বলতে আপনার দশ থেকে বারো ইঞ্চি হতে পারে, যেখানে আমরা পা রাখি। এবং এখান থেকে ওঠার পরে আপনি প্রথম যদি দশ ফিট আপনার ছাদের হাইট হয়ে থাকে, প্রথম যে ল্যান্ডিংটা এটা আছে এটা আবার পাঁচ ফিটে হবে এবং পরবর্তী ল্যান্ডিং ছাদে গিয়ে দশ ফিটে চলে যাবে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রথম ল্যান্ডিং ওঠার পর আপনি পাঁচ ফিটে উঠবেন, পরবর্তী ল্যান্ডিংয়ে যাওয়ার পরে যে সিঁড়ি স্টেপ আবার উঠে পেয়ে আপনি দশ ফিট বা ছাদে আপনি চলে যাবেন। এখন আমরা এই সিঁড়িটাকে সেকশন দেখবো। এই সেকশন এখানে সুন্দর উল্লেখ করা আছে। সেকশনে এখানে সুন্দরভাবে লেখা আছে যে আপনার হাইট, সিঁড়ির যে রাইজার কত ইঞ্চি করে দিবেন, তারপর আপনার ট্রেড কত ইঞ্চি দিবেন, বা সিঁড়িতে রড বাঁধাই হবে এল বাই থ্রিতে হবে নাকি এল বাই ফোরতে হবে, এটা উল্লেখ করা আছে। প্লাস যে ওয়েট স্ল্যাব আছে, ওয়েট স্ল্যাবটা কত ইঞ্চি আপনাকে ঢালাই দিতে হবে, এখানে সুন্দর উল্লেখ করা আছে। এখানে দেখেন এই যে ল্যান্ডিংটা আপনার দেখতে পাচ্ছেন সাড়ে চার ফিট, এখানে সুন্দরভাবে এই সাড়ে চার ফিট এই অংশটা। আর এই যে কলামের কলাম এখানে একটা বিম দেওয়া আছে, যে বিম এখানে দেওয়া আছে, এখানে রড বাঁধাই করতে হবে। দেন এদিক দিয়ে আপনি স্টার্টিং শুরু করবেন। এই যেখানে যে ধাপগুলো দেখতে পাচ্ছেন, এখানে ধাপ এবং রাইজার দেখা যাচ্ছে। এই যেখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে আপনার ট্রেডগুলো, এই যে ট্রেডগুলো যেখানে পা রাখবেন, এটা এখানে দশ ইঞ্চি দেওয়া আছে, এবং যে রাইজারগুলো এগুলো দেওয়া আছে পাঁচ ইঞ্চি করে। তার মানে হাইটটা আপনার এই যে হাইটটা এখানে সুন্দরভাবে পাঁচ ইঞ্চিকে দেওয়া রয়েছে। আর যে আপনার এক্সট্রা টপ দুই পাশ থেকে সিঁড়িতে এক্সট্রা টপ বের হয়ে যায়, এক্সট্রা এক্সট্রা টপ তিন ফিট তিন ফিট করে দেওয়া আছে, এল বাই থ্রিতে ভাগ করে দেওয়া আছে। এখানে এক অংশ, এখানে এক অংশ, মাঝখানে আপনার দুই অংশ, এক অংশ সরি এক অংশ, এটা সুন্দরভাবে আপনাকে ভাগ করে নিতে হবে, এখানে সেটা উল্লেখ করে দেওয়া আছে। প্লাস এই যে আমার এটা হলো ফ্লোর, এই ফ্লোর থেকে কত ফিট উপরে আপনার ল্যান্ডিংটা হবে পাঁচ ফিটে, সেটা উল্লেখ করা আছে। আর এই যে ছয় ইঞ্চি দেওয়া আছে, এটা হচ্ছে আপনার হলো ওয়েট স্ল্যাব, নিচে যে স্ল্যাবটা ঝুলে থাকে এটা কত ইঞ্চি ঢালাই দিয়ে ঝুলে থাকতে হবে সেটা উল্লেখ করে দেওয়া আছে। আর যে ল্যান্ডিংটা, এই যে ল্যান্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন, এই ল্যান্ডিংটা এখানে উল্লেখ করা আছে। যেখানে প্রথম স্টেপ, পরবর্তী আপনি যখন সেকেন্ড লিফটে উঠবেন তখন এটাকে বলা হয়, এটাকে ফার্স্ট লিফট বলা হয়, এটাকে সেকেন্ড লিফট বলা হয়। রড বাঁধা এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে বারো মিলি রড উল্লেখ করা আছে যে আপনার কয় ইঞ্চি পরপর হবে, এখানে সুন্দর উল্লেখ করা আছে সাড়ে তিন ইঞ্চি পরপর বাঁধতে হবে মেইন রড, এবং বাইন্ডার রডগুলো যেগুলো দশ মিলি রড বাঁধতে হবে আট ইঞ্চি পরপর।
দিয়ে আপনাকে ঢালাই কাস্টিং সুন্দর করতে হবে। এই সিঁড়ি খুবই সেন্সিটিভ একটা জিনিস, এই সিঁড়িটার মেজারমেন্ট খুবই সঠিকভাবে করতে হবে এবং যে আপনার ট্রেড রাইজ রাইজারগুলো সঠিক এবং সমান যে থাকে, তা নাহলে আপনার আপ ডাউন করলে আপনার সিঁড়িতে ওঠার জন্য খুবই প্রবলেম হয়ে যাবে। তো অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে আপনারা অবশ্যই সিঁড়ি কাজগুলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।